ওম শ্রী হরিনারায়ণায় নমো নমঃ। জয় শ্রী হরিচাঁদ, জয় বাবা, জয় বাবা। এ নৌকার জলে ডুববে না। কত বিশ্বাস! ঠিক মুসলমানরাও তেমনি দৃঢ় বিশ্বাসের সঙ্গে হিন্দুর ধর্মের দেবতা দেবীকে মেনে চলেছেন। কত মুসলমান এসে কালী পুজো দিয়েছেন, আমি দেখেছি। ধর্ম মানুষকে সুন্দর মানুষ করে দেয়, তার মনুষ্যত্বের বিকাশ করে দেয়, তার ভিতরে সহজাত প্রেমের সঞ্চার হয়, ভালোবাসার সৃষ্টি হয়, তার ভিতরে হিংসা, বিদ্বেষ, পরশ্রী কাতরতা, পরনিন্দা, পরচর্চা থাকে না। যেখানে পরনিন্দা পরচর্চা রয়েছে, হিংসা বিদ্বেষ রয়েছে, সেটা কিছুতেই ধর্ম হতে পারে না। ধর্মের নামে একটা প্রহসন মাত্র। আজকে হরিচাঁদ ঠাকুরের কথা বলতে গেলে, আমি নিজে ব্রাহ্মণের ছেলে, আমি বলছি, আমি যদি আমাকে জিজ্ঞাসা করা হয় আপনি কাকে সবচেয়ে অধিক ভালোবাসেন, অধিক শ্রদ্ধা করেন, যদি কেউ তার চাইতেও ঊর্ধ্বে বাজে প্রশ্ন করে বসে, রামকৃষ্ণ হরি গৌরাঙ্গের ভিতরে আপনি কাকে ভগবান মনে করেন, আমি সে প্রশ্ন দেব না। ভগবানের তুলনা হয় না। কিন্তু আমি জানি হরিচাঁদ ঠাকুর ভগবান ছিলেন। কোন সাধারণ মানুষ, অতি সাধারণ শিক্ষা দীক্ষা প্রায় নেই বললেই চলে, অতি সাধারণ ঘরের ছেলে, কোনো বড় রাজার ছেলে নয়, কোনো বড় জমিদারের ছেলে নয়, সাধারণ মানুষ, সাধারণভাবে তিনি চলতেন। অথচ লক্ষ কোটি মানুষ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হিন্দু, মুসলমান, সমস্ত একাকার হয়ে একাকার হয়ে তার পথের পথিক হয়ে পড়তেন। প্রত্যেকের মনের কথা যেন তিনি জানতেন, প্রত্যেকের বিপদ আপদ তিনি সামলে দিতে পারতেন। তিনি যেন মনে হতো যত বড় ঝড়ই উঠুক, হাত উঁচু করলে ঝড়টা থেমে যাবেই যাবে। এ তো সাধারণ কথা হতে পারে না। মানুষের বিশ্বাসকে, ভক্তিকে জোর করে আদা আদায় করা যায় না। তর্ক করে, তত্ত্বের নানা রকমের বিশৃঙ্খল জাল বিস্তার করে শুধু শুধু বাজে কথার তর্ক ফেদে আমরা হয়তো কাউকে ছোট করতে পারি, কাউকে ভালো দেখাতে পারি, কিন্তু না, নিজের বুকে হাত দিয়ে দেখুন, যে ভালো তাকে ভালো না বলে পারা যায় না। ঈশ্বর যখন আসেন, জগতের বুকে এক বিরাট আলোড়নের সৃষ্টি হয়। আমি রামকে দেখিনি, আমি কৃষ্ণকে দেখিনি, আমি গৌরাঙ্গকেও দেখিনি, কিন্তু জানি তাদের সময় ঠিক এইরকম অবস্থাই হয়েছিল। ভগবান কৃষ্ণ চরিত্রে আমরা ঠিক বৃন্দাবনবাসী কেন, বৃন্দাবনবাসী তো তার স্নেহের দুলাল কৃষ্ণকে ভালোবাসতেন, ছোট্ট শিশু কৃষ্ণকে, কই কিশোর কৃষ্ণকে ভালোবাসতেন, সে ভাবটা আলাদা। কিন্তু সারা পৃথিবী, সমস্ত রাজন্যবর্গ, সমস্ত সাধু সন্ন্যাসী, সমস্ত আপামর জনসাধারণ বোঝাতে যা বোঝায়, এমনকি পশু পাখি পর্যন্ত তার বশীভূত হয়ে চলতেন। ভগবান শ্রীরামচন্দ্র ঠিক তাই। কাজে হয়তো আমাদের চোখে অনেক অসম্ভব বলে মনে হলেও রামের সময় কোনো অসম্ভব ছিল না। মানুষের ভক্তি বিশ্বাস তখন এত তীব্র ছিল যে সেই বিশ্বাসের বলে যা অসম্ভব তাও অতি সহজে সম্ভবপর হয়ে উঠত। গৌর সুন্দরের সময় মুসলমান বাদশাহদের তীব্রতা ছিল, তাদের প্রভাব অত্যন্ত বেশি ছিল। হুসেন শাহর বিভিন্ন কথা আমরা জানি। গৌর সুন্দরকে প্রথমেই থামিয়ে দেবার জন্য তিনি বহু প্রচেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আবার আমার গৌর সুন্দরের ভক্ত হয়ে উঠেছেন। তাই বলছি, ঈশ্বর সব এক, তারা বারে বারে আসেন, এসে জগতের কল্যাণ করে যান। জগতে যখনই বিপদ আসবে, কৃষ্ণের গীতার শ্লোক, যখনই বিপদ আসবে, যখনই ধর্মে অধর্ম ঢুকে যাবে, ধর্ম নিজের রাস্তা থেকে বিচ্যুত হয়ে অন্য রাস্তায় চলতে থাকবে, তখনই আমি আসব। আমি এসে ধর্মকে সুসংহত করব, আমি সাধুদের পরিত্রাণ করব, দুষ্কৃতির দমন করব, আমি মানুষের ভিতরে প্রেম ধর্মকে দিয়ে যাব। ধর্ম তো তাই।
রামচন্দ্রের সময় যে ভালোবাসা তিনি বিতরণ করেছেন, ভক্তি শ্রদ্ধার ভিতর দিয়ে সারা ভারতবর্ষটাকে তিনি যেভাবে একতাবদ্ধ করেছেন, আজ কত সহস্র বছর চলে গেছে রাম, তবুও আজ আমরা ঘরে ঘরে রাম রাম নাম নিয়ে আমরা চলি। এখনো বাঙালির ভিতরে যদি বাবা মা মারা যান, মারা গেলে পরে শ্রাদ্ধ বাসরে রামায়ণ গান দেওয়া হয়, রাম নাম উচ্চারণ করা হয়। এখনো বোধ হয় প্রতি ঘরে ঘরে গীতা ভাগবত পাঠ হয়, লীলামৃত পাঠ হয়, চৈতন্য চরিতামৃত পাঠ হয়, ঠাকুর রামকৃষ্ণের কথামৃত, ঠাকুর অনুকূল ঠাকুরের সত্যানুসরণ ইত্যাদি পাঠ হয়। এরা মানুষের দেহধারী হলেও এরা অতি মানব, এরাই ঈশ্বর সমতুল্য। হিন্দুরা যে কোনো ঐশ্বরিক সত্তা সম্পন্ন বিশেষ শক্তির আধার যেখানে দেখেন সেখানেই নত হয়ে প্রণাম করেন, তাকে দেবতা জ্ঞান করেন। কাজে আমাদের চোখে প্রতিটি জীবই ঈশ্বরের অংশ বিশেষ এবং ঈশ্বর আমরা বিশ্বাস করি পরমাত্মার তিনি জীবাত্মা হয়ে প্রতিটি জীবের ভিতরে আছেন। তার ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ড আছে বলেই তো জীবগুলো সচল হয়ে চলছেন। যেদিন ছেড়ে চলে যান সেদিন তারা মৃত হয়ে থাকেন। তাহলে আমাদের হিংসা কেন, বিদ্বেষ কেন? কে বড় কে ছোট? যদি আজকে আমি দেখি যে ঠাকুর রামকৃষ্ণের ভক্তরা যদি অনুকূলের ভক্তকে ছোটভাবে তাচ্ছিল্য করে, বা অনুকূলের ভক্ত হরিচাঁদের ভক্তকে তাচ্ছিল্য করেন, হরিচাঁদের ভক্ত ইত্যাদি, এটা পাপ, মহাপাপ। আমার মাঝে মধ্যে মনে হয় অবোধ শিশুর খেলা মত। হরিবল হরিবল হরিবল। আমরা ধর্মটাকে বুঝতে চাই। সনাতন ধর্ম এক। সনাতন ধর্মে কখনো শাখা প্রশাখা থাকবে? একটা বৃক্ষ যখন বড় হয়ে উঠবে, লক্ষ লক্ষ বছর যদি তার পরমায়ু হয়, সে তো নানাভাবে বিস্তার লাভ করবে। এই সমস্ত মহাত্মা যুগ যুগ ধরে যখন আসেন, কত মুনি ঋষিরা এসেছেন, অবতার পুরুষ যাদের নাম বললাম তারা এসেছেন, তারা এসে যে সমস্ত সংযোজন করেছেন, যে সমস্ত লীলা খেলা করে গেছেন, সেগুলো তো মানুষের মনে প্রভাব বিস্তার করবে। কিন্তু তাতে দল গড়ার তো কোনো কথা নেই। হরিচাঁদ ঠাকুর কিন্তু দল গড়েননি, অনুকূল ঠাকুর কিন্তু দল গড়েননি, রামকৃষ্ণ দল গড়েননি।
আজকে যদি আমরা মনে করি যে গৌরাঙ্গ মহাপ্রভু স্বরূপ দামোদরের প্রশ্নের উত্তরে বললেন, বৈষ্ণব হইতে মোর বড় ছিল সাধ, তৃণাদপি শ্লোকেতে পড়ে গেছি বাদ। তৃণাদপি শ্লোক কি? তৃণাদপি শুনিছেন তরুরেব সহিষ্ণুনা অমানিন মানবেনা কীর্তনীয় সদা হরি। বৈষ্ণবের লক্ষণ, এই লক্ষণগুলো আমার ভিতরে নেই, তাই হে স্বরূপ, আমার তো ইচ্ছে ছিল বৈষ্ণব হতে, কিন্তু বৈষ্ণব হতে পারলাম না। আমি তৃণ থেকে নিজেকে হীন জ্ঞান করতে পারিনি, আমি তরু বৃক্ষলতার মতন সহিষ্ণু হতে পারিনি, আমি সদা হরিনাম করতে শিখিনি। কাজেই আমার ইচ্ছা ছিল বৈষ্ণব হতে পারিনি। কিন্তু আজকে দেখি আমাদের ভিতরে এই ভুল চক্রান্তের শিকার হয়ে কত লোক সেই গৌর নাম কৃষ্ণ নাম নিয়ে তারা অপরকে নিন্দা করছেন, অহংকারী করে তুলেছেন। আমি ভাবি এ কেমন সেই বর্ণাশ্রমবাদের কথা। এই এক হাজার বছরের ভিতরে হিন্দু ধর্মটাকে যতদূর নিকৃষ্ট করে গড়ে তোলা যায়, যতটা ধ্বংসপ্রবণ করে তোলা যায়, যতটা ভঙ্গুর করে গড়ে তোলা যায়, তার সমস্ত প্রচেষ্টা গুলো করে গেছেন। সেই সমস্ত বিজাতীয় রাজন্যবর্গ করে গেছেন হিন্দু ধর্মকে ধ্বংস করবার জন্য। আর সেই মন্ত্রের এগিয়ে নিয়ে চলেছি আমরা সে তাদের কুচক্রের বলি হয়ে। কেন আমরা প্রেমকে কেন ছেড়ে দিয়েছি? আমরা তো তেমন তর নয়, কেউ তো এসে কোনো বিদ্বেষ সৃষ্টি করে যাননি, আমাদের ভিতরে বিদ্বেষ থাকবে কেন? আজকে সমস্ত সনাতন ধর্ম যদি একত্র হয়ে যায়, একীভূত হয়ে যায়, এত আজকে ছ হাজার জাতির সৃষ্টি হয়েছে হিন্দু ধর্মের ভিতরে, ছ হাজার জাতি উপজাতির সৃষ্টি হয়ে গেছে। এগুলো শুধু আমাদেরকে খণ্ড বিখণ্ড করে আমাদের ধ্বংস করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার সফল ফল আর কিছু মনে হয় না। কাজে আমরা যেন এই দিকটাকে লক্ষ্য করে চলি। হিন্দু ধর্ম অত্যন্ত মহান। আমি এরপর থেকে বিভিন্ন ধর্ম চরিত্র থেকে বিভিন্ন সাধু মহাত্মা কি করে ঈশ্বরকে লাভ করেছেন সে ব্যাপার নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমি দুই একটি এপিসোড দেবতা নিয়ে কথা বলবো, কারণ হিন্দুরা দেবতা মানেন, অন্য কোনো জাতি দেবতা মানেন না।
ওটা তাদের ভুল। তারা তাদের গুণা গুণাগুণ সবই গ্রহণ করেন, কিন্তু মানেন না। যাই হোক, সেটা তাদের ভুল, আমি সে গুণা ধরিয়ে দেব। কিন্তু আমার বক্তব্য, আমরা সবাই যেন যদি ধর্মের পথ, ধর্মের পথ তো প্রেমের পথ, সেখানে হিংসা বিদ্বেষ, সেখানে কোনো রকমের লোভ স্বার্থ অহংকার থাকবে কেন? আমি আজ মাঝে মধ্যে আমার মনে হয়, সাধারণ মানুষ যদি সাধারণভাবে চলতো, তাহলে ঠাকুর রাম কৃষ্ণ হরি গৌরাঙ্গ যারা এসছেন তাদের পথের পথিক হয়ে তারা চলতেন, তারা কত ভালো থাকতেন। কিন্তু আজকের এই সব সাধু সন্ন্যাসী এসে যেন তাদেরকে বিপথগামী করে তুলেছে, তাদের দলবদ্ধ করে তুলেছে, গণ্ডিবদ্ধ করে তুলেছে, তাদের ভিতরে কুসংস্কার ভরে দিচ্ছেন, পাপ করছেন তারা। এই যে সম্প্রদায়, এ সম্প্রদায় কোথায় ছিল এক হাজার বছর আগে, যখন মুসলমান ধর্ম মানে শাসকবৃন্দ যখন এখানে আসেনি ভারতবর্ষে, তখন এই সম্প্রদায়বাদ ছিল না। আজকে দেখুন তো, বাংলার ভিতরে যতগুলো সম্প্রদায়, সৎসঙ্গ রয়েছে, রামকৃষ্ণ সম্প্রদায় রয়েছে, মতুয়া সম্প্রদায় রয়েছে, কৃষ্ণ সম্প্রদায় রয়েছে, আলাদা করে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় রয়েছে। এসবের সৃষ্টি কতদিন? এর কারোর বয়স কিন্তু একশো আশি বছরের ঊর্ধ্বে নয়। এই দুশো বছরের ভিতরে এত গন্ডগোল কেন, এত হিংসা কেন? ওই বিদেশি শাসকরা যা চেয়েছিলেন, আমরা তো তাদের হাতের ক্রীড়নক হয়ে আজও রয়েছি। আজ তো স্বাধীন ভারতবর্ষ, আজ আমরা আমাদের নিজেদেরকে চেনার চেষ্টা করি, আমরা এই দলাদলি থেকে মুক্তি পাই। আমরা সমস্ত হিন্দু সমাজ, সনাতন ধর্মাবলম্বী যে সমাজ, বেদ বেদান্ত গীতা ভাগবত উপনিষদ লীলামৃত, আজকে যাদের কণ্ঠহার, যাদের মূল শক্তি বা সামর্থ্য, তারা কেন বিপথগামী হবে? আমরা সত্যের রাস্তায় চলি, ভালোর রাস্তায় চলি। আজ এ পর্যন্ত আপনাদের সবাইকে অনন্ত ধন্যবাদ দিচ্ছি। আমি এমনি আলোচনা বিভিন্নভাবে আরও করব। এরপরে আমি আলোচনা করব দেবতা নিয়ে। দেবতার পরে তারপরে একদম সেই আদিযুগ থেকে ভক্তবৃন্দের এক একজনের ভক্তির প্রকাশ, তারা কিভাবে ভক্তি করেছেন, কিভাবে ঈশ্বরকে লাভ করেছেন, কত সহজ সরল পন্থায় ঈশ্বরকে লাভ করা যায়, সে রাস্তাগুলো ধরে আমি এক একটা করে আলোচনা করতে করতে আসব।
আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। এ পর্যন্ত যতটুকু সহায়তা করেছেন আমি খুব খুশি হয়েছি, আমি খুবই আনন্দিত, আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। আমার এই প্রচেষ্টাটাকে আপনারা বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি কোনো রকমের কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টস বক্স বক্সে সেগুলো লিখবেন, আপনারা ভিউ পয়েন্টস দেবেন, যাতে করে আমরা চলতে পারি, এগোতে পারি, আমার এই চেষ্টাটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্ত। জয় হরিচরণ।